নমস্কার। কে কার বাবার শ্রাদ্ধে জয় মমতার জয় বলবে বা কেউ কারো বাবার শ্রাদ্ধে খেলা হবে গান গেয়ে নাচবে, এটা আমারও কোনো দরকার নেই, আপনারও কোনো দরকার নেই। আসলে আমরা খোঁজ নিতে যাই না কে কার ফুলশয্যার রাতে বউকে বোরখা পরাবে, কিছু পরাবে, সেগুলো তাদের ব্যাপার। কিন্তু যেই ঘটনাটা আজ আমাদের সবার চোখের সামনে ঘটলো, বা আপনার চোখের সামনে যদি না ঘটে থাকে আপনি কানে শুনতে পাচ্ছেন এখন আমার কথাটা, একটু মন দিয়ে শুনবেন। এই 25শে জানুয়ারি বেলেঘাটায় একটি জায়গায় ছিল আমাদের সবারই পরম পূজনীয় শ্রী হিরন্ময় গোস্বামী মহারাজের ভাগবত পাঠ। উনি ভাগবত পাঠটা করছিলেন। তো সেখানে একটা দল আছে না পশ্চিমবাংলায়, যারা বাংলাদেশের স্লোগানগুলো ব্যবহার করে। কোন স্লোগানগুলো আমি বলে দিচ্ছি: মুজিবুর রহমানের জয় বাংলা, খালেদা জিয়ার মামাটি মানুষ, আর ওসমান শামীমের খেলা হবে। এই তিনটে স্লোগান ব্যবহারকারী একটা দল আছে এই পশ্চিমবাংলায়, নাম নিচ্ছি না, বুঝে যাবেন, কারণ বাংলাদেশ আমাদের তো মিত্র রাষ্ট্র নয় এখন বর্তমানে। তো সেই বাংলাদেশি স্লোগান ব্যবহারকারী দলের কিছু সমর্থক গিয়ে হিরন্ময় গোস্বামী মহারাজকে বলেন যে, মানে বলেন, মৌখিকভাবে বলেননি, একটি চিরকুট ধরিয়ে দেন। সেই চিরকুটে লেখা ছিল যে জয় গোমাতার জয় বলা যাবে না, ভারত মাতার জয় বলা যাবে না, এবং তার সাথে জয় শ্রীরাম বলা যাবে না। তাহলে স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে এগুলো বলা যাবে না কেন? ফাজলামি হচ্ছে এখানে। তোমরা বাংলাদেশের স্লোগান দেবে দিনরাত সব কিছুতে, আর আমরা জয় শ্রীরাম বলতে পারবো না, ভারত মাতার জয় বলতে পারবো না, গোমাতার জয় বলতে পারবো না। কেন বলতে পারবো না? সনাতনী হিসেবে এটা আমাদের অধিকার। এই অধিকার থেকে বঞ্চিত করার তোমরা কেউ হওনি আমাদের। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। বুক চিতিয়ে বলবো, আমাদের শরীরে সনাতনী রক্ত টকবক টকবক করে ফোটে যখন চোখের সামনে এইগুলো দেখতে পাই। আপনার ফুটবে না যদি আপনি প্রতিবাদ না করেন। কেন জানেন তো? কারণ একটা সময় ছিল, সেই মোগল সাম্রাজ্য যখন চলছিল না, তখন বহু হিন্দু ঘরের মহিলাকে এই মোগল সম্রাটরা নিয়ে যেত। তাদের পৈশাচিক কিছু কারুকার্য, তাদের যৌন অত্যাচার হতো তাদের প্রতি। তো এখন এটা ভাবতে হবে যে যারা এসব হওয়ার পরেও, কলকাতায় বেলেঘাটার মতন জায়গায় এসব হওয়ার পরেও মুখ বুজে পড়ে থাকে, তাদের শরীরে, তাদের রক্তে ডিএনএ টেস্ট করলে দেখা যাবে বাবরের বীর্য মিশে গিয়েছে। কারণ এটা শুধু এই ঘটনা তো আজ নতুন কিছু নয়। আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি, এই বারাসাত থেকে যদি আমি টাকি রোড ধরে যাই, গোলাবাড়ি, বেড়াচাপা, কদম্বগাছি এইসব এলাকাগুলোতে এরা রীতিমতো পাকিস্তানের স্বাধীনতা দিবসে পাকিস্তানের পতাকা নিয়ে বাইক মিছিল করে। আমি নিজে দাঁড়িয়ে দেখেছি সেন্ট্রাল এভিনিউতে পাকিস্তানের পতাকা ওড়াতে, ডিসেম্বর মাসে 2017 সাল হবে তখন। কেন এইগুলোতে বাধা দেওয়ার কোনো অধিকার নেই? আর চলে এসছো তোমরা সনাতনীদের ভাগবত পাঠে, তাও আবার কি জয় শ্রীরাম বলা যাবে না, ভারত মাতার জয় বলা যাবে না, গোমাতার জয় বলা যাবে না, শুধু গরু খেকোগুলোকে মাথায় তোলা যাবে।
ভোট ব্যাংকের রাজনীতি করছেন করুন, সনাতনীদের সেন্টিমেন্ট নিয়ে খেলতে আসবেন না। কথাটা মাথায় ঢুকিয়ে নিন। এই সমস্ত সনাতনীরা কোনোদিনই এক হবে না, কারণটা তো বললামই। ডিএনএ টেস্ট করলে দেখা যাবে কিছু লোকের রক্তে বাবরের বীর্য মিশে গেছে, কিন্তু আমার মতো কিছু মানুষ রয়েছে যারা সনাতনী সত্তাটাকে একেবারে ধুলোতে মিশতে দেয়নি, বুকের মধ্যে আগলে নিয়ে বাঁচে। কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখবেন। সবাই কিন্তু সমান না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, সবকটা সনাতনী সমান নয়, তারাই অপমান মেনে নেবে না। জয় শ্রীরাম, জয় গোমাতার জয়, ভারত মাতার জয়। বলছি, বলবো, আগামী দিনে আরো বেশি করে বলবো।